সেই হিসাবেই কিন্তু আপনি যদি দাঁড়িয়ে হাঁটেন তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন, অর্থাৎ আপনি বাদ হয়ে যাবেন। আর বাদ হয়ে যাওয়ার পরে আর আপনি কোনো মতেই কিন্তু এখানে এই দৌড়ের মধ্যে যেতে পারবেন না, কারণ সকলেই কিন্তু আপনাদেরকে বলবে যে সে কোনো কিছু মানে না। এখনই শুরু হতে যাচ্ছে বস্তা দৌড়। আমি এক্ষুনি শুরু করতে যাচ্ছি বস্তা দৌড়। 3, 2, 1, 0। এখনো হয় নাই, এখনো হয় নাই ভাই, এখনো হয় নাই। আমি কিন্তু জিরো বলি নাই, আমি কিন্তু জিরো বলছিলাম না, আমি এক বলেছিলাম। আমি কিন্তু জিরো বলি নাই, আমি এক পর্যন্ত আসার পরে চুপ করেছিলাম।
এখান থেকেই করা লাগবে।
আমি এক বলার পর সাথে চুপ করেছিলাম। দুঃখিত, আপনারা না বোঝার কারণে হয়তো আপনারা কি করেছেন। আবার আমাদের বস্তা দৌড় হবে, সবাই আবার যার যার সিটে চলে আসেন, যেখানে দাঁড়িয়ে ছিলেন বস্তা নিয়ে সেখানে চলে আসেন। বোঝা যায় না, বোঝা যায় না। এই সিকিউরিটির কাছে বাঁশি থাকার কথা ছিল। এই আলিনুর সাহেব কই, বাঁশি কোথায়? আরেকটা, ওকে ওকে, বাঁশি পেয়েছে, ধন্যবাদ। ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দেয়। দেখছেন, সবাই শুধু সহযোগিতা করবেন। বস্তা দৌড় দিচ্ছে এখানে, তারপর হবে চামচ দৌড়। কেউ আপনারা দৌড়াদৌড়ি করবেন না, যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে থাকবেন, যেখানে দাঁড়িয়ে থাকবেন। ধন্যবাদ। কিছুক্ষণের জন্য আমাদের ওই আপনাদের দেখেন ওখানে একটা শীট আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান কারের যাদের আছে তাদের নামগুলো লিখে দেন। আমি এখানে প্রচার করে দেবো কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। নামগুলো দেখেন, একটা পেজ আছে ওখানে নাম লেখার জন্য, সেখানে সুন্দর কার্ড নাম্বার, সেকশন সবকিছু লেখা আছে, সেগুলো লিখে দিবেন।